সালামুন আলাইকুম ভিউয়ার, আশা রাখি সবাই ভালো আছেন। সালামুন আলাইকুম ভিউয়ার, এই যে দেখতেছেন এই প্লটটা, এটা আপনাদের মাঝে আছে। এই যে এটা হচ্ছে পিছনের অংশে হোটেলের, এটা পুরো ৫ কাঠা প্লট। সামনে ঘর, পুরোটা বাউন্ডারি করা আছে, কারেন্টের ব্যবস্থা আছে। পিছনে আপনারা পাবেন এখানে, এই তো এটাও আপনার ৩০ ফিট রাস্তা। এই যে দেখতেছেন ভিউয়ার, এই প্লটটাই বিক্রি হবে এখানে। আর সামনে কাছে এটা বরাবর চলে গেলে, এই রোডটা বরাবর চলে গেলে এই রোডটাতে একবার বাণিজ্য মেলা চলে যাবেন। তারপরে আপনার এই যে দেখতেছেন, এটা আপনার ১৮০ ফিট রাস্তার সাথে প্লটটা, এর পিছনের। ভিউয়ার, এখন আমি প্লটটাকে একটু গুগলের মাধ্যমে আপনাদের দেখাচ্ছি। তো দেখেন, এটি হচ্ছে প্লট, এই স্থানটায় এটা ১৮০ ফিট রাস্তা, রাস্তার একেবারে সাথেই প্লটটি। আর এটি হলো ৩০০ ফিট রাস্তা। আর এটা কাঞ্চন ব্রিজ, আর এইখানে একটা ফ্লাইওভার হবে, মানে প্রত্যেকটা জায়গাতে হ্যাঁ ইন এবং আউট করার জন্য প্রত্যেকটা জায়গাতে একটা সুন্দর কুড়িলের মতন একটা ফ্লাইওভার হবে। ভিউয়ার, এই প্লটে যদি আপনারা ঢাকা এয়ারপোর্ট থেকে আসেন তাহলে ঢাকা এয়ারপোর্ট থেকে এই প্লটের দূরত্ব মাত্র ১৪ কিলোমিটার। ৩০০ ফিট দিয়ে যদি আসেন মাত্র ১৪ কিলোমিটার। এই যে রাস্তা, আবার সাথে হ্যাঁ না, জয়েন্টের মধ্যে আপনার একটা এইভাবে চলে গেছে একটা, আর আরেকটা রোড চলে গেছে এইভাবে। এখানে দুইটা রাস্তার মোচড়ের মধ্যে আপনি প্লটটা দেখবেন। এটাও ৩০ ফিট রাস্তা, এটা চলে গেছে আপনার, এটাও আপনার বাণিজ্য মেলায় বের হয়েছে, এই রোডটাও বাণিজ্য মেলায় বের হয়েছে। মাঝখানে মোটামুটি দুইটা ৩০ ৩০ ৬০ ফিটের একটা মুখ আছে, ৬০ ফিটের পাবেন। হ্যাঁ, রোডের সামনে ৬০ ফিটের স্পেস পাবেন। তারপরে এই প্লটটাই বিক্রি হবে, ঘর করা আছে। এরপর এদিক দিয়ে আপনি বের হইতে পারবেন। এই যে এটা আবার বড় রোড, এটা প্রায় আপনার ৫০ ফিটের রাস্তা, একবারে ব্রিজের, কাঞ্চন ব্রিজের নিচে চলে গেছে। আর এটা হচ্ছে র্যাবের অফিস।
এটা একবার কাঞ্চন ব্রিজের নিচে ওদের নিচ দিয়ে, হ্যাঁ, আপনি বের হয়ে যেতে পারবেন। আর এইটা হচ্ছে আপনার কানেকশন হচ্ছে 180 ফিট রাস্তা। এই যে এটা হচ্ছে 180 ফিট রাস্তা, দেখেন। অলরেডি কনস্ট্রাকশনের কাজ চলতেছে, দেখতেছেন। এই যে এটা হচ্ছে সার্ভিস রোডের কাজ চলতেছে, এটা সার্ভিস রোড, আর এটা হচ্ছে মেইন রোড। হ্যাঁ, আর এই প্লটটা বিক্রি হবে ভিউয়ার। দেখেন, এটা অলরেডি একটা হোটেল ভাড়া দেওয়া আছে, এখানে অলরেডি ভাড়া ওরা মাসে মাসে ভাড়া দেয়। আন্ডারপাস আমরা যদি বের হই, সামনে বের হইলে একটা লেক পাবো। এখানে আপনার এখানে একটা ফ্লাইওভার হবে, র্যাবের অফিস রোড, তারপরে এই প্লটটা। হ্যাঁ, তো আমরা যদি এখন যাই এটা হচ্ছে, এটা থাকবে মেইন রোড, এইখানে রোড দিয়ে কোথাও বের হইতে পারবেন না। আর ওইটা হলো সার্ভিস রোড। এই রোডের এই পাশে আসলে, দেখেন এই পাশে আসলে আমি লেক পাবো, বুঝছেন? এটা লেক, দেখেন এটা একটা সার্ভিস রোড, আর এটা হচ্ছে মেইন রোড। ওইটাও আমাদের প্লটের সাথে একটা সার্ভিস রোড পাবেন। তারপরে এটা পুরোটাই সামনে ওপেন স্পেস পাবেন একটা। তারপর ওইখানে একটা আন্ডারপাস আছে, হচ্ছে কাজ হচ্ছে, দেখেন এটা আন্ডারপাসের কাজ হচ্ছে। হ্যাঁ, তারপরে এটা 300 ফিট রোড, 300 ফিটের মধ্যে গাড়িগুলো আছে, এই 300 ফিট এটা, হ্যাঁ এটা 300 ফিট রাস্তা, দেখেন 300 ফিট। তো ভিউয়ার, আপনারা যদি এই প্লটটা ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিওর নিচে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের অফিসের ঠিকানাও আছে, অফিসের ঠিকানা হচ্ছে এই কাঞ্চন ব্রিজের সাথে এই অফিসটা। হ্যাঁ, অফিস ঠিকানা হচ্ছে কাঞ্চন মায়ের বাড়ি বাস স্টপ, APA general হসপিটালের ঠিক বিপরীত উল্টা পাশে, হ্যাঁ, নিচতলায়, কাঞ্চন পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। হ্যাঁ, 4 নং সেক্টর, মোটামুটি অনেকগুলো বিল্ডিং হয়ে গেছে। হ্যাঁ, আপনারা আর এখানে যেহেতু বাণিজ্য মেলা আছে, সেই ক্ষেত্রে এই সেক্টরের ডিমান্ডটা অনেক বেশি, অন্য অন্য সেক্টরগুলো থেকে এই ডিমান্ডটা অনেক বেশি। এগুলা সব গাড়ি পার্কিং করে ফেলছে। দেখবে আর ভালো থাকেন, আশা রাখি পরবর্তী আমরা নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবেন। আর আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব না করলে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনারা পাবেন না। ওকে এবার আরেকটু দেখাই আপনাদের, আমরা সামনে দিয়ে যাই।
আর আমি যেখানে মোটামুটি দাঁড়ায় আছি এটা হচ্ছে মেইন সার্ভিস রোড, এই মেইন রোড, আর ওইটা হচ্ছে সার্ভিস রোড। এই যে এটা হচ্ছে সার্ভিস রোড, এটা হচ্ছে একটা সার্ভিস রোড। তারপরে আরেকটা সার্ভিস রোড হলো আমাদের প্লটের সামনে। এটা ৫ কাঠার প্লট। একবারে যারা কমার্শিয়াল স্পেস খুঁজতেছেন, কমার্শিয়াল প্লট দরকার, তারা এই প্লটটা নিতে পারেন। আমি আবার একটু ঘুরে দেখাই। এই তো ভিউয়ার, এই প্লটটাই দেখেন আপনারা, এই যে আছে, এখানে অনেক মানুষ খাওয়া দাওয়া করতেছে। এটা সার্ভিস রোড চলে গেছে কাঞ্চন ব্রিজ, আর এটা চলে গেছে বাণিজ্য মেলার দিকে। আমি আপনাদের যদি একটু সামনে আগাই তাহলে দেখবেন, একটু আগায় দেখাবো। সামনে ডেস্ক অফিস, এই বিদ্যুতের ডেস্ক অফিসটাই, যে বিল্ডিংটা দেখতেছেন, এই যে বিল্ডিংটা, এবার এই যে বিল্ডিংটা হচ্ছে, এই যে বিল্ডিংটা হচ্ছে ডেস্ক অফিস।